বাড়ি ছিল একটা বিড়াল রান্না ঘরের চুলার পাশে শুয়েছিল ওইটারে ধরিয়ে গলায় ধরি দিয়ে টানতে টানতে নিয়ে বলছে তোমার কদিন করি বললাম যে এইটা বেলাফল বেলায় দিয়ে আসো বলছে কেন এক কেজি গোস তুমি খিরি চাও কত কষ্ট টাকার স্ত্রী সত্যি কি কি হ্যাঁ তুমি আমার বিশ্বাস করো না আমি বলে এই সংসার করবো না আপনার কাছে ফোন দেবো আপা নিয়ে যাও ও রে বা সাথে সাথে আপা নিয়ে যাও ইফতারি কিনে নিয়ে আসছি তা না বলেও পাচ্ছেন ইফতারি কিনে নিয়ে আসছি সুলাই লবণ বেশি হয়ে গেছে আমি ইফতার করে বাড়ি ফিরেছি বলছে ও সুলা খাওয়া যায় তাই বলছে কেন বলছে যে দেখো লবণ কেমন হয়ে গেছে তাই আমি বলছে দোকান কিনে আনলাম আমিও রোজা তাও কেন কি খেয়েছে করে নিয়ে আসবো কথা কয় না এখন বোর ঠিক রাখার জন্য রোজা ভেঙে আগে শুলা চেক করতে হবে তা না হলে আমার মতো হুজুর ভাই ইমান আমল ঠিক থাকবে না কারণ রোজা থেকে এখন যদি বলি যে আমি তুই সুলা লবণ হয়ে তাও ঝাড়ি মারতেছি কুশন দিই তাহলে আবার ঝামেলা না হুজুরকে তো ধৈর্য ধরতে আর ইরা যদি আল্লাহর উলি হয় তাইলে সংখ্যা লঘু কই কথা কয় না আমার কথা মনে বোঝেননি নাসির উদ্দিন অনেকদিন পরে এক কেজি গরুর গোস্ত কিনেছে কিনে যে স্ত্রীর বলছে রান্না করো কই খাবো ভালো করে সরষের তেল রান্না স্ত্রী রান্না করি ও তো মেলাদিন ধরি গরুর গোস্ত খায় না আগের সময় নারীরা কি মোটামুটি নারীরা পুরুষরা এক কেজি গরুর গোস্ত বৈশি খাওয়া কোনো ব্যাপার ছিল না ও কড়াইতে খাতি খাতি এক কেজি গোস্ত মারা শেষ এবার চিন্তা করল কি করবো স্বামীর কি জবাব দেবো মেয়েদের একটু বুদ্ধি বেশি থাকে ঠিক না ভাই ঠিক হঠাৎ আমার ভালো না ভিডিও কল দাও তো আচ্ছা নেই ঠিক আছে তাহলে কথা বলো হঠাৎ যদি স্বামী এসে বলে কার সাথে কথা ভাই তুই এসে বেড়ায় দেখে ভাই তোর কতদিন দেখিনি ভাই তোর কথা খুব মনে পড়ে আরে ছোটবেলায় একসাথে কত মালা খেলতাম একদম সাথে সাথে ভলিউম সেন চ্যানেল আলাদা কথা কয় না বিটিভিতে ছিল সাথে সাথে স্টল চলসা অথবা স্টল জলসাই ছিল সাথে সাথে বিটিভি কথা কয় না এত মজা মজা করি কথা করতে হঠাৎ তুই তো মারি ও বলি দেয় আর ও বলে পরে আবার ফোন দিয়ে কয় কয় বুঝতে পারিলে কয় হ্যাঁ বুঝলাম যে ও বাড়ি চলেইছে ও রেখে চলে এমনি কি অ্যাক্সিডেন্ট করেছি কি ওরকম গবেষণা করতে করতে বলিস কালকে আল্লাহ মাফ করুন বলেন না ও ওগো আমার ভাইয়ারা তাইলে নাসির উদ্দিন হোজা কি কিনে এনেছে গোস রান্না কর কইসি খাবো গেছে গোসল করার জন্য গোসল করে সেই স্ত্রীকে বলতেছে স্ত্রী নিয়ে আসো গোস তো কোথায় স্ত্রী তো খাইতে খাইতে সব শেষ চিন্তা করলো স্বামী রে কি বুঝ দেব কি সান্ত্বনা দেব বাড়ি ছিল একটা বিড়াল রান্নাঘরের ঘরের চুলার পাশে শুয়েছিল ওইটারে ধরে গলায় ধরিয়ে দিয়ে টানতে টানতে নিয়ে বলছে তোমার কদিন করি বললাম যে এইটা বেনাপোর বেলায় দিয়ে আসো বলছে কেন কই যে এক কেজি گوش তুমি খিলে চাও কত কত টাকা আর স্ত্রী সত্যি কি হ্যাঁ তুমি আমার বিশ্বাস করো না আমি বলে এই সংসার করব না আপার কাছে ফল দেব আপা বাবা নিয়ে যাও ওরে বাবা ও সাথে সাথে আপা নিয়ে যাও অপরাধ করবে আবার গলা উপরে লেভেলে থাকবে মানে ওদের কাছে যায় আমি আর কব না মনে দুঃখের কথা থাকে ক্যামেরায় ভিডিও আছে তো এখন এই যে অবস্থা ইফতারি কিনে নিয়ে আসছি তা না বলেও পাচ্ছেন ইফতারি কিনে নিয়ে আসছি সুলাই লবণ বেশি হয়ে গেছে আমি ইফতার করে বাড়ি ফিরেছি বলছে ও খাওয়া যায় তাই বলছে কেন বলছে যে এই দেখো লবণ কেমন হয়ে গেছে তাই আমি বলছি দোকান থেকে কিনে আনলাম আমি রোজা তাও কেন কি খেয়েছে করে নিয়ে আসবো কথা কয় না এখন বোর ঠিক রাখার জন্য রোজা ভেঙে আগে সুলা চেক করতে হবে তা না হলে আমার মতো হুজুর ভাই ইমান আমল ঠিক থাকবে না কারণ রোজা থেকে এখন যদি বলি যে আমি সুলা লবণ হয়ে গেছে তাও ঝাড়ি মারতেছি কুশন দিই তাহলে আবার ঝামেলা না হুজুরকে তো ধৈর্য ধরতে হবে তো তার জন্য কি কথা দেন কি কি লিখে দেন তিনি হুজুর বারোটা হ্যাঁ এই তো শেষ আর দুই মিনিট আছে তো দুই মিনিটের মধ্যে বলছি তাহলে কি দাঁড়াইলো নাসির উদ্দিন হজার কাছে কি এনে দেশে বিড়াল এনে বলছে যে এই বিড়ালে সব খেয়ে ফেলিছে নাসির উদ্দিন হজা বলছে সত্যি কি খেয়েছে বলছে বিশ্বাস আসছে না তোমার বলছে না বিশ্বাস তো হয় তো আচ্ছা ঠিক আছে দাও ফেলাই দিয়ে আসি বেনা বলে নিয়ে যেয়ে অথবা গুগা বাজারে নিয়ে যেয়ে যে মিটার মিটারের পরে তুলে দেশে দিয়ে তাকে বিড়াল কাটাই কাটাই এক কেজি কয়েকজি আবার ওই বিড়াল স্ত্রীর বলছে সত্যি কি বিড়ালে গোস্তি সব আমি রোজারে কথা বলছি হ্যাঁ গালাগালি আছে না না বলছে না স্ত্রী তুমি মিথ্যা বলো না আমি জানি কিন্তু আমার একটা দুঃখ আমার একটা কষ্ট এই বিড়ালটা গুগা বাজারে নিয়ে যে ওজন দিলাম দেওয়ার পরে দেখি বিড়ালটা কাটাই কাটাই এক কেজি এখন আমার প্রশ্ন হলো এইটা যদি সেই বিড়াল হয় তাহলে আমার সে বস্ত ডাকুর আর এইটা যদি সেই বস্ত হয় তাহলে সে বিড়াল কথা নি তা নির্যাতিত হাসছে এই দেশে শেখ হাসিনা বঙ্গবন্ধু নেই এই অবায়দুল কাদের সালমানের সালমান তারপরে কি না হানিফ তারপরে ইনু মেনন দীপুমণি সালমান এফ রহমান শাহজাহান চৌধুরী তারপরে আর কি ব্যারিস্টার সুমন আরাফা এইগুলো সব মুনুকাটা কাটা মুসলমান দাদারা কয় হিন্দু নির্যাতিত হাসছে আমার প্রশ্ন হলো ইরা বিড়াল হলি গোস্ত কই আর ইরা গোস্ত হলি বিড়াল কই মানে ইরা যদি মুসলমান হয় সংখ্যালঘু কই আর ইরা যদি সংখ্যালঘু হয় তাহলে এতদিন ধরে জাগের আল্লাহওয়ালা পীর সাহেব ফেলেছি তারা কই আর পাঁচটা মিনিট নি এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবো না প্রয়োজন হলে ভোগ বাসায় গিয়ে উঠব ঠাকুর গাওয়ে বাসা আসে না ঠিক না বেঠে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে দাড়ি ছাড়া দরবেশের সেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে করিলেও পাপ কখনো কি আর তারে কোথায় গেল বাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কিসেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ঠিক না সম্মানিত ভাইরা আমার যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল যারা চেয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউরিদুনা লিউদফিউ নূর আল্লাহি বিআফাহিহিম আল্লাহু মুতিম নূরিহি ওয়া লাউ কারিহাল কাফিরুন ওরা চায় মুখের ফুটকার দিয়ে দ্বীনের আলোকে ইসলামের আলোকে নির্বাপিত করে দেবে আমি আল্লাহ আমার দ্বীনের আলোকে প্রজ্বলিত করে রাখব ওরা চেয়েছিল এই দেশ থেকে ইসলামকে মিটিয়ে দিতে ইসলামী মূল্যবোধকে মিটিয়ে দিতে মসজিদ মাদ্রাসাকে এই দেশ থেকে এই দেশে মসজিদ মাদ্রাসা যেন ভালোভাবে মানুষ ইবাদত করতে না পারে মাদ্রাসায় যেন কোরআন এর খাতেমতে না পারে তার জন্য যত রকম ষড়যন্ত্র করা যায় সব রকম করেছিল বলেন ঠিক না ষড়যন্ত্র কি টিকেছে মসজিদ আছে মাদ্রাসা আছে আলেম আছে ওলামা আছে মামুনুল হক আমির হামজা আছে কিন্তু যাদেরকে তারা নিঃশেষ করে দিতে চেয়েছিল তারা এই বাংলাদেশে নাই বলেন ঠিক না এখনো যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করছে তাদেরকে স্পষ্ট করে দিতে চায় উদ্ভত্ত কারীদের অবস্থান বাংলাদেশে হবে না এই বাংলাদেশ রক্ত দিয়ে এনেছি জীবন দিয়ে এনেছি রক্ত দিয়ে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রাখব যারা মনে করে এই দেশের স্বাধীনতাকে বিপন্ন করবে আল্লাহর কসম করে বলি তাদের স্বপ্ন পূরণ হবে না এখন বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে সব দল দেখা শেষ দাড়ি টুপির বাংলাদেশ ঠিক না বেঠে সব দল দেখা শেষ সবাই বলেন সব দল দেখা শেষ সব দল দেখা বললে যদি কেউ মনে করেন জামাতের কথা বলেছি চরমানের কথা বলেছি না আমি বলবো যারাই কোরআনের পক্ষে বলবে তারা যদি বিএনপির হয় আমরা তাদের লোক তারা যদি আওয়ামী লীগের হয় আমরা তাদের লোক তারা যাসদের বাসদের যদি হয় কোরআনের পক্ষে থাকলে আমরা তাদের লোক কিন্তু জামাতে ইসলাম যদি কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে যায় আল্লাহর কসম করে বলি এই জামাতের বিরুদ্ধে আমাদের সুযোগ নেই আছে যেখানে আমরা আছি সেখানে আমরা আমাদের সব দেখেছি ইতিপূর্বে এই দেশে ইসলামের জন্য দেশের জন্য কোরআনের জন্যে রক্ত দিয়েছে মুসলমানেরা মাদ্রাসার ছাত্ররা আলে মোলামারাব মসজিদার ইমামের আন্দোলনের নেতা কর্মীরা কোন রাম বাম রক্ত নাই সুতরাং এই দেশে রাম পরিকল্পনা আগামীর দিন আসছে বড় ক্রিটিক্যাল দিন ষড়যন্ত্র চলছে সিনতাই লীগ ডাকাত লীগ ধর্ষণ লীগ শ্রমিক লীগ রিক্সাওয়ালা লীগ আনসার লীগ এক একটা নামে যে দাঁড়াচ্ছে রাজপথে ব্যক্তিদায়ীর শিক্ষক বহু বছর ধরে চাকরি করে প্রতিষ্ঠানের নাম জানেন দেখেছেন কিনা সুতরাং ষড়যন্ত্রকে যদি মোকাবেলা করতে হয় তাহলে অবশ্যই সচ্চার থাকতে হবে যদি আইন প্রশাসনের লোক সুনির্দিষ্ট কোন পদক্ষেপ গ্রহণ না করে জনগণ লাঠির মাথায় আইন তুলে নিতে হবে টাকা কয়টা পায়ে দড়ি বেঁধে উল্টা টান বেঁধে উল্টা টানানোতে ডাকাত কমেছে না কমে নাই ধর্ষণকারী পাবেন উল্টা টানাবেন পৃথিবী থেকে বিদায় করে দেবেন আইনের কাজ যদি আইন না করে জনগণ করে দেবে ঠিক না বেঠে আইনের কাজ আইন না করলে জনগণ করে দেবে স্পষ্ট করে বলে দিতে চায় আগামীর দিনে বাংলাদেশে ষড়যন্ত্র করে পার পাওয়া যাবে না চোদ্দশো ছাত্র হাজার চোদ্দ হাজার পনেরো হাজার ছাত্র যদি জীবন দিতে পারে তাহলে বাংলাদেশের লাখো মুসলিমও জীবন দিতে সুতরাং দিনের ডাক যদি আসে কোরআনের ডাক যদি আসে আল্লাহর পথে যান মাল দিয়ে যদি সংগ্রাম করতে বলে রাজপথে যদি নামতে বলে বুকের রক্ত যদি ঢালতে হয় সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা কোরআনের পতাকা বাংলার জামিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায় শেষ কথা আমরা ইংরেজদের শাসন দেখেছি আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি এবং স্বাধীন বাংলা হওয়ার পরে এই তিপ্পান্ন বছর আমাদেরকে ললিপপ ঝুলানো হয়েছে কেউ বলেছে নতুন বাংলাদেশ গড়া হবে কেউ বলেছে সোনার বাংলাদেশ গড়া হবে কেউ বলেছে সবুজ বাংলাদেশ গড়া হবে কেউ বলেছে স্মার্ট বাংলাদেশ গড়া হবে কেউ বলেছে ডিজিটাল বাংলাদেশ গড়া হবে আর স্মার্ট বাংলাদেশ গড়তে যেয়ে স্টেজ পর্যন্ত ভেঙে ফেলেছে বলেন ঠিক কিনা আমরা আর নতুন বাংলা দেখতে চাই না সবুজ বাংলা দেখতে চাই না সোনার বাংলা দেখতে চাই না আমরা ডিজিটাল বাংলা দেখতে চাই না স্মার্ট বাংলা দেখতে চাই না আমাদের এখন সিদ্ধান্ত হলো আগামীতে কোরআনের বাংলা দেখতে চায় আগামীতে আল্লাহর বাংলা দেখতে চায় আগামীতে দিনের বাংলা দেখতে চায় আগামীতে দাড়ি টুপিদের বাংলা দেখতে চায় আমরা স্বাধীন বাংলা সোনার বাংলা রুপালি বাংলাতে শান্তি পাই নাই কোরআনের বাংলা দিয়ে দেখবো শান্তি আসে কি আসে না আল্লাহ আমাদের সেই তাও বিজ্ঞান করুন বলেন আমি আসসালামু আলাইকুম রহমান